রাজ্য বাজেটে মহার্ঘ ভাতা বা DA নিয়ে বড় ঘোষণা হলো। আগে থেকেই এবারে বাজেটে DA বাড়বে বলে ইঙ্গিত পাওয়া গিয়েছিল। সেই মতো রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের DA বাড়ল 4%। এদিন রাজ্য বিধানসভায় বাজেট পেশ করেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানেই তিনি বর্ধিত DA ঘোষণা করেন। 1 এপ্রিল 2025 থেকে এই বর্ধিত DA কার্যকর করা হলো। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% করে মহার্ঘ ভাতা পাচ্ছিলেন। সেখান থেকে DA বৃদ্ধির ফলে সরকারি কর্মচারীদের অনেকটাই বেশি সুবিধা হলো। তারা এবার থেকে 18% করে DA পাবেন। তো 1 এপ্রিল 2025 থেকে এই বর্ধিত DA অর্থাৎ 18% হারে বর্ধিত DA অনুসারে Salary Requisition কেমন হবে তার একটা প্রতিলিপি আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সম্প্রতি যোগদানকারী আপার প্রাইমারি শিক্ষক মহাশয় যারা রয়েছেন, আপনাদের Salary Requisition নিয়ে আমি আগে একটা ভিডিও এনেছিলাম। তো সেখানে আমরা দেখেছি 14% DA ধরে প্রথম মাসের Salary Requisition কেমন হবে তার একটা প্রতিলিপি আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করেছিলাম। তো এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব 14% থেকে 4% বেড়ে অর্থাৎ 18% DA নিয়ে আগামী এপ্রিল 2025 থেকে Salary Requisition কেমন হতে চলেছে এবং কতটা পরিমাণ এই স্যালারি আপার প্রাইমারি শিক্ষক মহাশয়দের বাড়তে চলেছে তার একটি প্রতিবেদন সংক্ষেপে আলোচনা করছি। তো বেসিক পে 33,400 টাকা ছিল এবং পূর্বের ভিডিওতে দেখানো হয়েছিল 14% DA হারে 4,676 টাকা DA হয়েছিল। সেই নিয়ে গ্রস স্যালারি হয়েছিল 42,584 টাকা এবং পি ট্যাক্স 200 টাকা কাটার পর 42,384 টাকা হয়েছিল নেট পেমেন্ট স্যালারি। এখন Salary Requisition ফ্রম এপ্রিল 2025 তারিখ থেকে অর্থাৎ 4% DA নিয়ে 18% DA হারে নতুন যদি DA ক্যালকুলেশন করা হয় তাহলে বেসিক পে 33,400 টাকার উপর আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের এই 18% DA হারে 6,012 টাকা হবে। নতুন যে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স নতুন হলো 6,012 টাকা। সেই নিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে গ্রস স্যালারি হলো 43,920 টাকা এবং পি ট্যাক্স 200 টাকা যদি কাটা হয় তাহলে হবে 43,720 টাকা। সুতরাং আগে যেটা 42,384 টাকা ছিল এখন 43,720 টাকা হলো, অর্থাৎ এই স্যালারি 1,336 টাকা বর্ধিত হলো। সুতরাং 4% DA হারে সাম্প্রতিক যোগদানকারী যে সমস্ত আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকারা রয়েছেন আপনাদের নেট স্যালারি 1,336 টাকা বর্ধিত হলো। ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেখবেন এবং ভিডিওতে লাইক করবেন যদি ভিডিও ভালো লাগে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।